নমস্কার আমার প্রিয় কিষাণ বন্ধু, আবারও চলে আসলাম আপনাদের সামনে নতুন একজন কিষাণ বন্ধুর সঙ্গে আপনাদের পরিচয় করানোর জন্য। আমি কিরণদা। বাম দিকে দেখুন আমার ফটো দেওয়া রয়েছে এবং মিডিল পয়েন্ট একটু খেয়াল করে দেখুন, ওখানে আমি ভিডিও কলিংয়ে ভিডিও কল রেকর্ড হয়েছে। তো বাম দিকে যেটা দেখছেন এটা হচ্ছে বাবলুদা বলে একজন রয়েছে, তার পার্সেল। তো ওনাকে যেভাবে আমরা বক্স প্যাকিং পাঠানোর কথা বলেছিলাম এবং সেভাবেই পাঠিয়েছি, এবং যেমনটা আমি কথা দিই ভিডিওতে এবং অফলাইন অনলাইন দুটোতেই তেমনটাই অক্ষরে অক্ষরে পালন করা হয়, সেটা আমি নিজে দায়িত্ব নিয়ে গর্ব করে বলতে পারি। তো ওনার মুখেই একজন কিষাণ বন্ধু, সেই কিষাণ বন্ধুর মুখে আপনারা শুনে নেবেন। সেটা এই কিষাণ বন্ধুর বাড়িতে আমার যাওয়ারও প্রয়োজন হয়নি বা আমার টেকনিশিয়ানের যাওয়ার কোনো প্রয়োজন হয়নি, কারণ উনি নিজেই বলেছিলেন দাদা কোনো অসুবিধা নাই, আপনি আমাকে একটু গাইড করে দেবেন, বাকিটা আমি ভিডিওর মাধ্যমে আপনার সঙ্গে কথা করে নেব। তো এতটাই ভরসা নিয়ে উনি আমার সঙ্গে জুড়েছিলেন, বুকিং নয়, ইনিও ফুল পেমেন্ট দিয়েছিলেন। এনার নাম হচ্ছে বাবলুদা। তো এনার অ্যাড্রেস হচ্ছে নর্থ 24 পরগনা, তুষখালি। তো তুষখালি যে সকল কিষাণ বন্ধু রয়েছেন, প্রয়োজন হলে এই দাদার বাড়িতে গিয়েও একবার ভিজিট করে নিতে পারবেন যে আমরা বুকিং নয়, ফুল পেমেন্ট দেওয়ার পরও কতটা ভরসা নিয়ে উনি আমাদের সঙ্গে জুড়েছিলেন এবং কীভাবে প্রোডাক্টটা পেয়েছেন। অনেক কিষাণ বন্ধুরা কি হচ্ছে বর্তমানে এটা ভাবারই বিষয়, ফ্রডের জামানা বা চিটিংয়ের জামানায় বুকিং দেওয়ার পর সেই প্রোডাক্টটা পৌঁছচ্ছে না বা মালটা পৌঁছচ্ছে না। অ্যাকচুয়ালি একটা কথা মাথায় রাখবেন, যারা সৎ বিজনেসম্যান বা যারা আগামী দিনে বিজনেস করতে চাইছে, বিজনেসটাকে আরও গ্রোথ করাতে চাইছে, তারা কখনোই চিটিং করবে না। হ্যাঁ, চিটিং যারা করবে তারা দেখবেন কোনো সময় অফার দেবে, এটা ফ্রি ওটা ফ্রি, কোনো সময় দেখবেন বুকিং অ্যামাউন্ট জিরো, মানে কোনো বুকিংই লাগবে না। আবার কোনো সময় দেখবেন বুকিং অ্যামাউন্ট 5000, আবার কোনো সময় দেখবেন বুকিং অ্যামাউন্ট 2000। তাদের টেন্ডেন্সি হলো যেন তেন প্রকারে দুস্থ খেটে খাওয়া কৃষকের কিছু পয়সা জোগাড় করেছে, সেই পয়সাটাকে হড়পনা। तो आप लोग जहाँ से भी देख रहे हो हमारे साथ जुड़ सकते हैं। मैं हूँ किरणदा, फिर से बोल रहा हूँ, चाहे तो आप वीडियो कॉल में देख सकते हैं। यहाँ पे देखिए, বাম দিকে দেখুন, এখানে ওনার অ্যাড্রেস দেওয়া রয়েছে। মোবাইল নাম্বারটা আমি ইন্ডিভিজুয়াল করে দিয়েছি, কারণ হচ্ছে মোবাইল নাম্বার হচ্ছে নিজের পার্সোনালিটি, ওটা যদি প্রয়োজন হয় তাহলে তুষখালিতে নর্থ 24 পরগনা বাবলু সিং এই দাদার বাড়িতে গিয়েও আপনারা ভিজিট করে নিতে পারবেন। ইনি আবারও বলছি, ইনি ফুল পেমেন্ট দিয়ে আমার কাছ থেকে প্রোডাক্ট নিয়েছেন এবং ফিটিংয়ের জন্য কোনো প্রয়োজন হয়নি, কারণ আমি ওনাকে ভিডিওর মাধ্যমে ফুল গাইড করে দিয়েছি। তো আপনারা যে যেখান থেকে দেখছেন না কেন, ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে আপনারা নির্দ্বিধায়, নির্ভয়ে, নিঃসন্দেহে আপনারা বুকিং হোক, ফুল পেমেন্ট হোক, আপনাদের যেটা সুবিধা মনে হয় আপনারা করতে পারবেন। এবং যেমনটা ভিডিওতে আমরা কথা দিই, বা মানে আমি কিরণদা কথা দিই, তেমনটাই আপনার বাড়িতে 100% প্রোডাক্ট পৌঁছানোর জিম্মেদারি আমার। আপনারা দুশ্চিন্তা বা ভয় করবেন না। আপনি আমাদের এই চ্যানেলে বা পেজের মধ্যে যদি নতুন হয়ে থাকেন, পেজটাকে অবশ্যই আপনাদেরকে রিকোয়েস্ট করবো যে পেজটাকে ফলো করে দেবেন বা সাবস্ক্রাইব করে দেবেন এবং পেজের ভেতরে গিয়ে ভিডিওগুলো দেখবেন যে আমাদের পরিষেবা কেমন। বা যেমন আপনাদেরকে আরেকটা উদাহরণ দিই, মাল নেওয়ার সময় এটা ফ্রি ওটা ফ্রি, মানে এত মিষ্টি মধুর কথা, মাল নেওয়ার পরে তখন আর কিন্তু দাদাভাই কাস্টমার মানে কিষাণ বন্ধুদের আর পাত্তা দেয় না, কারণ তার মুনাফা সে বুঝে পেয়েছে। কিন্তু এই টেন্ডেন্সি নিয়ে কিরণদা বিগত দিন থেকে বিজনেস করেনি, আজও করছে না, আগামী দিনও করবে না। তো আপনারা যেভাবে দূর দূরান্ত থেকে দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, উত্তর দিনাজপুর, মালদা, হিলি, জলপাইগুড়ি, নেপাল এবং পশ্চিমবঙ্গের এমন কোনো দেশ নাই যে আমার প্রোডাক্ট পৌঁছয়নি, সে কাছে হোক বা দূরে হোক। তাছাড়াও বলে দিই আসাম, ত্রিপুরা, মেঘালয়, এখান থেকেও আমার বহুত কিষাণ বন্ধু যারা ছুটে চলে আসছে। শুধু প্রাইজের বিষয় নয় যে প্রাইজ অন্য জায়গায় কম পাওয়া যাচ্ছে আমার কাছে বেশি পাওয়া যাচ্ছে বা আমার কাছে কম পাওয়া যাচ্ছে তার জন্য ছুটে আসছে না, সঠিক পরিষেবা পাওয়ার জন্যে বা সঠিক কথা পাওয়ার জন্যে বা সঠিক প্রোডাক্ট পাওয়ার জন্যে। কেননা অনেকে এই দাদার মুখেই শুনে নেবেন, অনেকে বলবে ভিডিওতে যে এই মিনি ট্রাক্টর কোনো পরিশ্রম নেই। আর প্রথম কথাটাই উনি ভুল বললেন বা মিথ্যা বললেন আপনাকে, কারণ কৃষি কাজ মানে পরিশ্রম রয়েছে, পরিশ্রম না হলে ফসল ফলবে না। আর অ্যাকচুয়ালি এই ট্র্যাক্টরগুলো হচ্ছে গরু বা মোষের হালের পরিবর্তে। আমি বিগত ভিডিওতে বলেছি এটা বড় ট্র্যাক্টরের পরিবর্তে নয়। বড় ট্র্যাক্টরের পরিবর্তে কেন নয় বলছি, এটাতে গরু বা মোষের হাল যেমন বাওয়া বা হাঁটাচলা করতে হয় বা পরিশ্রম রয়েছে, তেমনটাই এটা। খুব যদি শক্ত মাটি হয় তাহলে কিন্তু এটার একটু জার্কিংটা বেশি হয়, যদি নরম মাটি হয় তাহলে জার্কিংটা অনেকটাই কম হয়, মানে জিরো হয় না, অন্ততপক্ষে 10% থাকবে। জার্কিং না হলে কোনো মাটি কাটবে না, কারণ হচ্ছে এটা সেন্টার রোটারি, মানে কেটে এগোবে, এটা টেনে এগোনোর প্রসেস বা সিস্টেম নেই। আবারও আপনাদেরকে জুম করে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে আমি ভিডিও কলে রয়েছে কিষাণ বন্ধুর সঙ্গে, এবং কিষাণ বন্ধুর নিজের মুখে আপনারা বক্তব্য বা ওনার কথোপকথন আমার সঙ্গে, সেগুলো আপনারা একটু ফলো করে নেবেন। আবারও রিকোয়েস্ট করছি, আপনারা দূর দূরান্ত থেকে যেখান থেকে দেখছেন না, যদি মনে করেন যে দাদা সিটিংয়ের হাতে পড়বো না, তাহলে অবশ্যই কিরণদার সঙ্গে একবার ভিডিও কল করে নেবেন এবং পারলে একবার শোরুমে ভিজিট করবেন। আর শোরুমে ভিজিট করতে না পারলেও আপনি নিঃসন্দেহে কিরণদার অ্যাকাউন্টে বা Indian Agro কোম্পানি অ্যাকাউন্টে বুকিং দেবেন। বুকিং দিলে যেমনটা আপনাদেরকে কথা দেওয়া হবে 100% তেমনটাই আপনার বাড়িতে প্রোডাক্ট পৌঁছবে এবং টাইম টু টাইম। এই নয় যে আপনাকে বলে দিল 3 দিনে পৌঁছবে, দিয়ে সেটা হয়ে গেল 1 মাস 10 দিন 15 দিন, এইরকম টেন্ডেন্সি নয়। যেমনটা পারবে তেমনটাই আমার স্টাফ রয়েছে, তারা কথা আপনাকে বলবে। অসুবিধা হলে আমার সঙ্গে কল করবেন। স্ক্রিনে দেওয়ার যে নাম্বার 72, এটা আমার নিজের নম্বর রয়েছে, পার্সোনাল নম্বর রয়েছে। নাইট বাদে দিনের মধ্যে আপনার যে কোনো টাইমে ভিডিও কল করে ভেরিফাই করে নিতে পারবেন। ট্রাস্টেড কোম্পানি রয়েছে। তারপর আর একটা কথা বলি, বর্তমান জামানায় দেখবেন অনেকে ফ্রি, ফ্রি কি পাওয়া যায় এমনি এমনি? কখনোই না। আমি বিজনেস করছি একটা প্রফিট রাখার জন্য, সে কম আর বেশি, কেউ বেশি রাখে কেউ কম রাখে। আপনি এই ট্র্যাক্টরটা নিচ্ছেন বা মিনি হ্যান্ড ট্র্যাক্টরটা নিচ্ছেন কিসের জন্যে? আপনিও দু পয়সা রোজগার করবেন বা প্রফিট করার জন্যে, এটা মাথায় রাখবেন। আপনি কি কাউকে ফ্রিতে চাষ করে দেবেন? বিনা তেল খরচ বা পরিশ্রম ছাড়া আপনি কি চাষ করে দেবেন? কখনোই না। তো সেই জন্য আপনাদেরকে রিকোয়েস্ট করবো, ফ্রি প্রলোভনে পড়বেন না। কারণ হচ্ছে প্রত্যেকটা কোম্পানি, Weeder কোম্পানি বা পাওয়ার টিলার কোম্পানিতে সিস্টেম রয়েছে এখন বর্তমানে শুকনো চাষের ফল, মানে শুকনো চাষ চাষি করবেই, ট্রাক্টর নিচ্ছে মানে সে 100% শুকনো চাষ করবে, তাই সেটা কমন করে দিয়েছে। এক্সট্রা অ্যাটাচমেন্ট, এই ট্র্যাক্টরটায় অনেক ধরনের কাজ করা যায়, যেমন আলু তোলা, আলুতে মাটি দেওয়া, তার জন্য আলাদা আলাদা অ্যাটাচমেন্ট লাগবে। কাদা করবেন, কাদা করার জন্য আলাদা অ্যাটাচমেন্ট লাগবে। ট্রলি টানবেন, ট্রলি একটা আলাদা অ্যাটাচমেন্ট লাগবে। আপনি ধান কাটা রিপার লাগাবেন, সেটাও আলাদা অ্যাটাচমেন্ট রয়েছে। এবার ধান কাটার কথাটা বলি, অনেক কিষাণ বন্ধুরা ফোন করেন যে দাদা আপনাদের এই উইডারে ধান কাটা মেশিন বা রিপার অ্যাটাচমেন্ট সেটিং করা যাবে? অবশ্যই 100% যাবে। আপনি ছোট বড় যেমনটা নেবেন 100% আমি জোর গলায় বলছি ফিটিং করা যাবে, কোনো অসুবিধা নেই। কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, সেটা আপনি সাকসেস হবেন না। আপনি যেখান থেকে নেন না কেন, যদি নিয়ে থাকেন তাহলে কথাটাও মিলে যাবে, আর যদি না নিয়ে থাকেন তাহলে অবশ্যই নেবেন না। কারণ হচ্ছে ব্যাক গিয়ারে যখন আপনি এই গাড়িটা চালাবেন, মানে আপনি যখন ধান কাটা রিপার সেটিং করবেন তখন এটা ব্যাক গিয়ারে চালাতে হয়, আর ব্যাক গিয়ারে চালালে যে কোনো গাড়ি বেশিক্ষণ চলে না। অবশ্যই রিকোয়েস্ট করবো যে ধান কাটা রিপারের কথা ভুলে যাবেন আপনারা, যদি পারেন পুরো সেটিং কমপ্লিট নেবেন আপনারা, যেখান থেকেই নেবেন। তবে কথাটা আর বেশি বাড়াচ্ছি না, আমার কিষাণ বন্ধুর সঙ্গে একটু আপনারা পরিচয় বা ভিজিট করে নিন, একটু মনোযোগ দিয়ে শুনবেন, কারণ এটা ভিডিও কলের কথা চলছে। জয় জওয়ান জয় কিষাণ।
নেই। হ্যালো।
ওরকম ছেলে পাওয়া যাচ্ছে না।
হ্যালো। না, আমার সেই বন্ধু বান্ধবগুলো আর আমি তো সেই মানে আপনি ভিডিও কল করলে বুঝতে পারবেন, ঠিক আছে, যে আমি কেমন জায়গায় আছি।
হুম হুম। যাক, ওটা ব্যাপার না, যখন সময় পাবেন, আজকেই করতে হবে এমন না, যদি সময় পান করবেন, অসুবিধা নেই।
আচ্ছা।
আর যেমনটা আপনাকে বুঝিয়ে দেওয়া হয়েছিল মাল, তেমনটাই আপনি ফিটিং করে ফেলেছেন, অসুবিধা হয়নি নাকি?
হ্যাঁ হ্যাঁ। না, সেদিক থেকে দেখছি অসুবিধা হয়নি। আর আমি পরশু দিন চষেছি, মানে এরকম কাটা পাঁচেক মতো চষেছি, তা দেখলাম ঠিকই আছে, তবে ওর মধ্যে একটা ঝাঁকুনি আছে,
হ্যাঁ। আচ্ছা। হুম হুম। ওটাকে কি, হ্যাঁ ওটা কি বলেন তো, যদি শক্ত মাটি হয় না খুব, তাহলে একটু ঝাঁকুনিটা বেশি হবে, আর নরম মাটি হলে হালকা হবে, মানে ঝাঁকুনি হবেই কনফার্ম।
তাই তো? হুম। হ্যাঁ, কনফার্ম মতো আপনি ভিডিওর মাধ্যমে বলেছেন, কারণ এগুলো তো আর মানে মানে ওই যে পাওয়ার টিলার বা বড় গাড়ির মতো না, এগুলো ছোটো।
হ্যাঁ, বড় গাড়ির মতো না। হ্যাঁ,
আর যেহেতু এ ফালের উপর দিয়েই মানে চষা আর চলা, এই দুটো ফালের উপর দিয়ে, তো সেই কারণে আমিও ভাবলাম যে এতে একটা ঝাঁকুনি থাকবে।
সব, হ্যাঁ হ্যাঁ, থাকবেই। এবার
আর আপনি তো ভিডিওর মাধ্যমে বলেছেন যে ঝাঁকুনি থাকবেই হালকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ হচ্ছে অন্য সবাই ভিডিওতে বলে যে ঝাঁকুনি নাই, কোনো কাপড়ে নাই, কোনো পরিশ্রম নাই, কিন্তু অ্যাকচুয়ালি চাষের কাজ মানে পরিশ্রম আছে।
হ্যাঁ, আমি না, আপনি যে ভাই বলেছিলেন যে অনেকে সত্যিটা বলে না, আপনি যেরকম বলেছিলেন তার কারণেই আপনার থেকে মালটা আমার অর্ডার করা।
হুম হুম হুম
কারণ আপনার ওই যে একটা কথা ভালো লেগেছে যে সত্যিটা বলেছেন, যে এর মধ্যে ঝাঁকুনি আছে।
হুম
কিন্তু আরও অনেক ভিডিও দেখেছি অনেক দোকানদারের, তারা কিন্তু এই কথাটা বলেনি।
হুম হুম না না। আর সবথেকে বড় কথা যে আপনি পুরো পেমেন্ট দিয়ে বিশ্বাস করে মালটা নিয়েছেন, এটা হচ্ছে ওরকম আপনার মতো আছে কিন্তু খুব কম, মানে শয়ে হয়তো দুটো পাওয়া যায় যে পুরো পেমেন্ট দিয়ে মাল নেয়, এতটা বিশ্বাস করে।
হুম হুম
আপনি যেমনটা বলেছিলাম তেমনটা আপনি ফুল পেমেন্ট অগ্রিম করে দিয়েছেন, তারপরে আপনার মাল পৌঁছলো, খুব ভালো। আর আর যেমনটা বলেছিলাম মাল, যে যে মাল সে সে মাল পেয়ে গেছেন তো আপনি?
হুম, আমি শেষে মাল পেয়ে গেছি।
ব্যাস ব্যাস। বাকি এমনি কোনো অসুবিধা হলেও ফোন করবেন, সব সময়ের জন্য সহযোগিতা রয়েছে।
দাদা একটুখানি ভিডিও কলে আসবেন এক মিনিটের জন্য।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা, অসুবিধা নেই।